নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি দারুণ সুন্দর একটা breakfast recipe বানাবো, আর এই রেসিপিটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এখানে আমি আটা নিয়ে নেব। আটাটা তিন বাটি মতন নিয়েছি, একটা পরিমাণ মতন আটা নিয়ে নেবেন। পরিমাণ মতন লবণ নিয়ে নিলাম, ধনেপাতা কুচি নিয়ে নিলাম, আর নিয়ে নেব পেঁয়াজ কুচি। ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আপনারা লঙ্কা কুচিটাও দিতে পারেন। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, আর একটা ডিম কিন্তু ভেঙে দিয়ে দেবো। অল্প অল্প জল দিয়ে কিন্তু এখানে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। জল লাগলে কিন্তু আপনারা আবার দেবেন। এখানে আমি কিন্তু প্রথমে বেশি করে জল দিয়েছি বলে আর কিন্তু জল লাগেনি। এখানে সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখুন কত সুন্দর এখানে তৈরি হয়েছে। আর বেশি পাতলা করলে কিন্তু এখানে হবে না। আমার চ্যানেলের recipe যদি আপনাদের পছন্দ হয় লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা হাতা নিয়ে নিয়েছি, হাতা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা ঠিক কেমন হবে। বেশি পাতলাও না, বেশি ভারীও না। কিন্তু একটা ফ্রাই প্যান নিয়ে নেব, অল্প করে তেল ব্রাশ করে নেব। প্রথমে তেলটা কিন্তু প্রথমেই ব্রাশ করে নেব, তারপরে কিন্তু আর দেব না। দু হাতা এখানে দিয়ে দেবো ব্যাটারটা, দিয়ে ভালো করে চারিদিকে কিন্তু ছড়িয়ে দেবো। দিয়ে এখানে এক মিনিট ঢেকে দেবো। আপনারা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও করতে পারেন আটার বদলে, কিন্তু আটা দিয়ে করলে বেশ খেতে সুন্দর লাগে। উপর থেকে আরেকটু তেল ব্রাশ করে নিয়ে উল্টে দেবো। উল্টে পাল্টে দু পিঠ কিন্তু লাল করে ভেজে তুলে নিতে হবে, তাহলে সুন্দরভাবে তৈরি হয়ে যাবে আটার breakfast বা আটার গোলা রুটি। আবারও একটা আমি এখানে তৈরি করে নেব। দেখুন কত সুন্দরভাবে তৈরি হচ্ছে আর উঠেও আসছে বেশ। একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর অল্প সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যায় খুব তাড়াতাড়ি। দেখুন এখানে আমি কয়েকটা তৈরি করে নিয়েছি, আর দারুণ সুন্দর কিন্তু নরম হয়েছিল। আমার চ্যানেলে কিন্তু আরও এই ধরনের recipe দেয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর এখানে কিন্তু সসের সাথে কিন্তু ভালো লাগে খেতে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর আজকের recipe এই পর্যন্ত।